হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে তোমাদের Riyanka ও অনেক ভালো আছে। তো আজকের দিনটা কিন্তু রবিবার। তোমরা রবিবারের ব্লগ পাচ্ছ কবে জানো? আজকে হচ্ছে মঙ্গলবার, রবিবারের ব্লগ পাচ্ছ মঙ্গলবার। না না, তোমরা বুধবার থেকে একদম মঙ্গলবারের ব্লগই পেয়ে যাবে, কারণ আগের দিন ভিডিও বানাই আর তারপরের দিন দিই যেহেতু, এবার মাঝখানে দুটো দিন আর ভিডিও দিতে পারিনি, তাই জন্যে এই স্টকে থেকে গেছে। এইগুলো ক্লিয়ার করে দিই, ব্যাস, তারপর তোমরা রেগুলার যেমন ব্লগ পাও তেমনই পাবে। ঘুম থেকে উঠে ছেলেকে দিয়েছি ওই ঘরে, আর বাসি বিছানাটাকে গুছিয়ে নিলাম। এখন ঘর বারান্দা সমস্তটাকে এখন ঝাড় দিয়ে নেব। ওইদিকে মাছ বসিয়ে এসেছি, মাছের ঝাল করব। মা একটা তরকারি করে ফেলেছে, মানে বেগুন সর্ষে মা করেছে, কারণ মায়ের হাতের বেগুন সর্ষে দারুণ লাগে ধনে পাতা দিয়ে, আমি অতটাও ভালো করতে পারি না। আর নিয়েছি হচ্ছে ওই কি বলে ওটাকে, সরপুঁটি মাছ। আর দারুণ সাইজের সরপুঁটি মাছ ছিল গো দাদার কাছে। তো আমার কি বলো তো, অর্ধেক মাছটা ভালো লাগে না, আমার এরকম সাইজের এক বিদ্যা মাছ হবে দারুণ লাগে। তবে তেলাপিয়া মাছটাও বেশ লাগে। তেলাপিয়া মাছটা আমার বর আবার একবেলা খায় তো একবেলা খায় না, ওই জন্যে খুবই কমই করা হয়। তবে ভীষণ ভালো লাগে ধনে পাতা দিয়ে হালকা সর্ষে ঝাল করলে ভীষণ সুন্দর লাগে। যাই হোক, মাছ নিয়ে বক বক তো অনেক হলো, তো চলো আগে কাজকর্মগুলো সেরে নিই। ওইদিকে মাছ ভাজা হোক, মাছের ঝোলটাও করব, সঙ্গে থাকো, দেখতে থাকো আর এনজয় করো আজকের ব্লগটা।
এদিকে ঘরে মা আর ছেলে রয়েছে, আর আমি এদিকে মাছের ঝোলটা করব বলে মাছ ভাজাটা বসিয়ে বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর ওকে এখন ওই ঘরেই দিয়েছি, ঘুম থেকে উঠলো জাস্ট একটু আগে। আর আমিও অবশ্য একটু আগে ঘুম থেকে উঠলাম, দুটো দিন ঘুম হয়নি তো, ঠাকুর দেখতে গেছিলাম, দুটো রাতের ঘুম বলে না, এক রাতের ঘুম বলে কতদিনেও যেন পূরণ হয় না, সে একটা ডায়লগ মতো আছে। যাই হোক, আর আমি দিনের বেলা খুব একটা ঘুমানোর টাইম পাই না, মানে যখন ইচ্ছে হয় তখন ঘুমাবো, তখন আবার আমার ছেলে উঠে যায়, এই হয় ব্যাপারটা। যাই হোক, মা সকালবেলা কিছু জামা কাপড় ওপরে মেলে দিয়ে এসছে, আর তার সাথে হচ্ছে ভাত করেছে, পটল ভেজেছে, ডাল সেদ্ধ করেছে, আর এদিকে করেছে বেগুন, এই যে এখানে রয়েছে পটল ভাজা, আর পটল পোস্ত বললাম নাকি, পটল ভাজা করেছে, আর এখানে রয়েছে বেগুন সর্ষে, দারুণ হয়েছে, দারুণ গন্ধ, মানে আমার বেগুন সর্ষেটা এত ভালো লাগে। আর এখানে আমি কেটে নিলাম পটল আর আলু, আলু আর পটল দিয়ে মাছের ঝোলটা করব। চলো, শুধু আমি মাছের ঝোলটুকুই করবো, ব্যাস, আর কিছু না। দিয়ে ছেলেকে স্নান করানো রয়েছে, ওর ছাদে জলটাও দিয়ে আসতে হবে, তবে এখন যা রোদ না, একটুখানি দিলেই গরম হয়ে যায়, ওই জন্য বেশি সকালবেলায় দিতে চাই না। তো চলো পরে আসছি, ঠিক আছে, সঙ্গে থাকো।
চলো, এই যে জল, ওপরে যাব। ব্যালকনিটা আজকে খোলা হয়নি, চাবিটা এনে খুলে দিই। আর এখানে মাটি পড়ে রয়েছে কেন বলো তো? কিছু গাছ ওখানে তো লাগিয়েছে, আর কিছু মানে বাতিল করলো, যে লঙ্কা বড় বড় গাছ ছিল সেগুলোই পাশের বাড়ির দিদিকে দিয়ে দিলাম। ও বলছে ওই লঙ্কা, মানে বিশ্বাস করবে না এত লঙ্কা হয়েছিল। এই যে এরম টাইপের বড় গাছ ছিল, যে ওই গাছগুলো একটু ওরম হয়ে রয়েছে, তার কারণ হচ্ছে যে ইয়ে করা হয়েছে তো, মানে মাটিটা চেঞ্জ করা হয়েছে, মাটিটা আবার তৈরি করে দিয়েছে বলে এরকম লাগছে। তবে এই দেখো, এই দেখো পাতা বেরোচ্ছে, দেখছো পাতা ছাড়ছে, এই দেখো পাতা ছাড়ছে, এই দেখো পাতা ছাড়ছে। ঠিক আছে, হয়ে যাবে, অসুবিধা নেই। আর এদিকে জামা কাপড় রোদে দিয়েছে মা, কেচে দিয়েছে, দেখেছো? আজকে মা বাড়ি যাবে, ওই জন্য মা ভাবছে যে আমি থাকতে থাকতে একটু কেচে দিয়ে যাই, আমার সুবিধা হবে। চলো এখানটা রোদে দেওয়া থাক। আর ব্যালকনির দরজাটা খুলবো, আর স্নান করার সময় এই সিঁড়ি টিড়ি দিয়ে পুরো ঝাড় দিয়ে দেবো, মাটি মাটি হয়ে রয়েছে তো। আর এই গাছগুলো এখানে রেখেছে বলে একটু সবুজ সবুজ লাগছে, নাহলে না একটু হলুদ হলুদ হয়ে গেছিলো গাছগুলো।
গতকালকে বর কাজের ওখান থেকে খিচুড়ি নিয়ে এসেছিলো, কালী পুজো উপলক্ষে খিচুড়ি খাইছিল। তো এই টিফিন কারিটা হচ্ছে কাকির, তো খালি টিফিন কারি দেবো তাই জন্যে ভাবলাম একটু আচার দিয়ে দিই। তো আচারটা রোদে দিয়ে, মানে রোদে দিয়ে দিয়ে এত টেস্টি হয়েছে, তোমাদের জাস্ট কি বলবো, দারুণ হয়েছে। আর এদিকে দেখো সবার জন্য খাবার গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার মানে ভাজা মাছ দিয়ে মাকে দিচ্ছি। আর এদিকে ও বললো ভাজা মাছ খাবে না, ঝোল দিয়ে খাবে, আর আমিও ঝোল দিয়ে খাবো, তাই জন্য আমরা ঝোলের মাছ নেবো। এই যে এদিকে ঝোলটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর আমার ছেলে কিন্তু ঘুমোচ্ছে, মা ঘুম পাড়িয়ে দিয়েছে। এই যে এই হচ্ছে সরপুঁটি মাছের ঝোল পটল আলু দিয়ে।
তুমি কাজে যাচ্ছ? কাজে যাচ্ছ তুমি?
তুমি সারাদিন কষ্ট পাবা। এখন বাবা শোনা বাবা কাজটা কাজে
তাই কি রোদ উঠেছে বাইরে গো।
আমি শোনা বাবা,
আ বাবা, কোথায় যাচ্ছ তুমি?
এখন বাবার সাথে কাজে যাচ্ছি।
বাবার সাথে কাজ যাচ্ছ? না, যেতে হবে না, যেতে হবে না, তুমি আমার কাছে থাকো। হ্যাঁ, আমার কাছে থাকো। আসো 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 আসো
200 টাকা চাই নাকি হবেই না ছেলে, যাবে না, দেবে না।
আসো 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 আয়। দেখো তাহলে
আরো যে আসতে যাবেন এরপরে, জানে গাড়ি করে বেড়াতে যাবে।
আসো, আসো আসো আসো। দেখো কিরম পাজি। আসো আসো। তাহলে আবার এদিকে ঘুরে ঘুরে কি দেখছিস তুই?
ঘুরে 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 এটাকে হাসে আবার।
আসো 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 আসো।
হাসে আবার, এত বড় বাজি, এত বড় বাজি আবার হাসে।
আমার বাবা, আমার বাবা।
ও ভাই, আমি চলে গেলাম, থাকো তুমি। হ্যাঁ।
ছেলেকে স্নান করিয়ে ও ঘরে রেখেছি। আর এই যে বাটি বার করলাম, কারণ আজকে আমার ছেলে প্রথম ঝিনুক বাটিতে খাবে। এটা দিয়েছিল হচ্ছে Riyanka দিদিভাই। তো আমি বলেছিলাম যে আমার ছেলেকে যখন ঝিনুক বাটিতে খাওয়ানো শুরু করব তখন অবশ্যই তোমার বাটিটাতেই ওকে খাওয়াবো। তো এই দেখো এখানে নামও লিখে দিয়েছে, দেখতেই পাচ্ছ রৌনক, দেখতে পাচ্ছ কি ভালো করে দেখো, এই দেখো এই সাইডটা দিয়ে রৌনক লেখা রয়েছে। যাই হোক, ভালো করে বাটিটাকে ধুয়ে নিয়েছি। আর খাবে হচ্ছে মা, কারণ আমার এইগুলো প্রথমবার, তো সেই জন্যে মায়ের কাছ থেকে আগে দেখে নেব, তারপর হচ্ছে আমি খাওয়াবো। তো মা আজকে যেহেতু চলে যাবে, ওই জন্য আমি বললাম যে মা তাহলে মানে তুমিই খাইয়ে দাও, তুমি দেখিয়ে দাও, না দেখিয়ে দিলে তো আমি পারবো না, সমস্ত কিছুই আমার কাছে এখন নতুন যেহেতু, তো মা দেখিয়ে দিলে তারপর আমি আস্তে আস্তে খাওয়াতে পারবো। তো ওই জন্যই এই বাটিটাকে আজকে বার করলাম। ঠিক আছে, চলো এবার ওর জন্য দুধ গুলিয়ে নিই, তারপর হচ্ছে ওকে খাওয়ানো যাক।
আজকে তো আমার সোনা পাপা দুটো নতুন জিনিসই খাবে, কারণ দুটো জিনিসই ওর এখন প্রয়োজন। একটা হচ্ছে ফ্লাক্স আর একটা হচ্ছে ঝিনুক বাটি। দেখো নামটা কি সুন্দর করে খোদাই করা রয়েছে, আমার সোনা পাপার নাম। তো ঝিনুক বাটিটাও আজকে প্রথম ব্যবহার করব, এটা দিদিভাই দিয়েছিল, Riyanka দিদিভাই। আর এই যে ফ্লাক্সটা দেখতে পাচ্ছ মিল্টনের, এই ফ্লাক্সটা কিন্তু আমাকে আন্টি দিয়েছিল। তো সেই আন্টি আমাকে পাঠিয়েছিল কবে জানো? তখন সোনা পাপা কিন্তু আমার পেটুতে ছিল, তখন পাঠিয়েছিল। আর আমি জানি এটা হচ্ছে আমার এই সময়ে কাজে লাগবে, আর আন্টি সেই বুঝেই কিন্তু পাঠিয়েছিল। তা আজকে এই দুটো জিনিসই কিন্তু আমি প্রথম ব্যবহার করব সোনা পাপার জন্য।
চলো, ছেলে ঘুমিয়ে পড়েছে, আর ওর খাওয়া না তো যুদ্ধ করা, প্রতিবারই বলি, সে বোতলে হোক বা ঝিনুকে হোক সবই একরকম, কিছুতেই খেতে চায় না। যাই হোক, খাইয়ে ওদিকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম ওই ঘরে। এখন এই জায়গাটা একটু ক্লিন করব, গোছাবো, কারণ এইখান থেকে কিছু জিনিস নেওয়া হয়েছিল, এই যে এর ওপরে জিনিসগুলো গুছিয়ে রাখি তো সেইগুলো আর কি। আর এইদিকে ছেলের জামা কাপড় রয়েছে, এগুলো সমস্ত ধোয়া। আর এই ডেটল ডেটল গন্ধ বেরোয় না, কি ভালো লাগে যে বাচ্চাদের জামা কাপড় দিয়ে, আমার বেশ ভালো লাগে। আগে ডেটলের গন্ধ পছন্দ করতাম না, বিশ্বাস করবে না, আমার বিরক্ত লাগতো, আর এখন এত ভালো লাগে। চলো পরে আসছি। বিছানাটাকেও এদিকে টান টান করে নিলাম, এদিকে গুছিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ। ওষুধগুলো, প্যান্ট, জামা কাপড়, এদিকে ওর খেলনাগুলো রেখেছি। আর কি বলতো, হাতে ধরে তো সেইভাবে এখনও খেলতে শেখেনি, ওই দূর থেকে দেখে যেটুকু খেলা আর কি, শুয়ে শুয়ে দেখবে। তো এখানে সানফ্লাওয়ার আর এই ক্যাকটাসটা রেখেছি। আর এখানে নতুন ওষুধ আনা হয়েছে ছেলের, ঠিক আছে।
ছেলের কাঁথা কাপড়গুলো সমস্তটাই আমি ধুয়ে ছাদে দিয়ে আসলাম, আর যেগুলো শুকিয়ে গেছে সেইগুলো নামিয়ে আনলাম। তো এদিকে দেখো আমি এখন স্নান করে চুলটাকেও আঁচড়ে নিচ্ছি। চুলটা কিন্তু এক মাস আগে যখন কেটেছিলাম তখন মনে হচ্ছিলো যেন অনেকটাই ছোট, কিন্তু দেখো অনেকটা কিন্তু ছোট না, মোটামুটি বেশ ভালোই বড় আছে। এর থেকে ছোট করলে একটু ভালো লাগতো না। একটা বউ মানুষকে একটু চুল না থাকলে কি ভালো লাগে বলো? দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন বিকেলবেলা ছেলেকে একটু রেডি করিয়ে নিয়েছি, আর ওকে নিয়ে বেরোবো একটু রাস্তার দিকে। রাস্তা বলতে জানোই আমাদের পাড়ার মধ্যে, আমাদের বাড়ির কাছেই একটু হাঁটাচলা না করলে ভালো লাগে না। সব সময় তো ও শুয়ে থাকে তাই না, ওরও তো ভালো লাগে না। আর মা বাড়ি যাবে, তো মাকেও একটু এগোতে যাব।
চলো মা বাড়ি যাচ্ছে, এদিকে আমি আর আমার ছেলে মিলে এগোতে যাচ্ছি। কি দেখছো তুমি এদিকে, কি দেখছো? চলো, আজকে রবিবার, কালকে সোমবার, কাল হচ্ছে আবার ছট পুজো, কালকে বিকেলবেলা, পরের দিন মঙ্গলবার হচ্ছে ভোরবেলা। চলো একটুখানি এগিয়ে দিয়ে আসি, আমাদেরও একটু হাঁটা হবে। হ্যাঁ, মা বাড়ি যাচ্ছে। হ্যাঁ, মায়ের তো এই আসা যাওয়াই কাজ এখন বলো। ওইদিকেও দেখতে হয়, ওইদিকে বাবা আসলে আবার চলে যেতে হয়। হ্যাঁ, আবার এইদিকেও দেখতে হয়, এদিকে আর একটা বর। হ্যাঁ, ওইদিকেও বর, এইদিকেও বর। যদি ফুলুরি, চপ আর বেগুনি তিনটেই আনো তাহলে আমি খাবো, নাহলে কিন্তু খাবো না। লাস্ট কবে খাইয়েছো তুমি আমাকে?
আমার তো মনে পড়ে না, আমি তো ঘন ঘন আমার তালেই থাকি, আমার তো মনেই থাকে।
আমি ব্লগে শেয়ার করি, আমি ব্লগে শেয়ার করি আমি যদি খাই।
আচ্ছা গেলাম।
হ্যাঁ, এখন যাচ্ছে হচ্ছে কিছু জিনিস আনতে মুদিখানার।
বাবা তো বেরোলো, এখন মায়ের সাথে চলছে এখানে কুস্তি। সন্ধ্যেবেলা অন্যান্য দিন ঘুমোই, কিন্তু আজকে ওর চোখে একটুও ঘুম নেই। দেখো না, আমার পিঠের মানে নিচে শুয়ে থাকবে না, আমার পিঠের ওপর এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন পা যে কি শক্ত করে তোমাদের কি বলবো। এখন না, ও অনেক দিন আগে থেকে পা শক্ত করে, এখন একটু খুবই ভালোভাবে মানে শক্ত করে। দাঁড়িয়ে এইভাবে ঠেলতে থাকবে তো ঠেলতেই থাকবে, মানে কুস্তি চলে আমার সাথে। তো যাই হোক, এখন ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করেও লাভ নেই, কারণ ওর চোখে একটুও ঘুম নেই, দেখে বুঝতেই পারছো এখন ও খেলার মুডে রয়েছে। আর দেখো তোমাদের সোনা পাপাকে দেখো একটুখানি, বাবা এত দুত্তু বাচ্চা আমার।
দোকান বন্ধ হয়ে গেছে চপের।
সত্যি
হুম,
তুমি
আর সিজনও শেষ, বোধেও শেষ।
বোধেও শেষ?
সিজনও শেষ, বোধেও শেষ।
এ মা তাই রানাঘাটে গেলে অ্যাভেলেবেল, সিজনও শেষ বোধেও শেষ।
হ্যাঁ বলছি, নেই দোকানে নেই। এই যে
আমি জানি আমার নাক হচ্ছে কিসের মতো, বিড়ালের মতো।
তাহলে গরু কি দোষ করলো?
তো গোলুও তো শুকিয়ে চলে এসছে, কিন্তু গোলু চপ খায় না। বাড়িতে চপ আসবে, চপ বিরিয়ানি মাংস এইগুলো লোকানোর জিনিস না, বলো। চলো দরজা দিই, ছেলে ঘুমিয়ে পড়েছে। খাওয়ালাম যখন, তারপর ছেলে পটি করলো, নাইটিটা চেঞ্জ করতে হলো, টয়লেটও করেছিল, ভাবলাম তাহলে চেঞ্জ করে দিই। উঠে গেছে নাকি?
বন্ধ করো।
এই হচ্ছে ফুলুরি, আর এইদিকে চপ, আর একটা বেগুনি ছিল তাই একটা বেগুনি নিয়ে এসেছে। কি যে ভালো লাগে এই ফুলুরিগুলো খেতে, মানে ভেতরে লঙ্কা দেওয়া আছে, দারুণ লাগে খেতে। চলো সন্ধ্যের খাবারটা খেয়ে নিই। এদিকে দেখো কি কি নিয়ে এসেছে তোমাদের এক ঝলক দেখায়। এখানে 2 কেজি আটা এনেছে, এখানে 1 কেজি ময়দা নিয়ে এসেছে, যেহেতু আটাটা আমাদের প্রতিদিনই প্রায় লাগে। আর এই যে মটর রয়েছে অলরেডি, কিন্তু অল্প রয়েছে, তাই ওকে বললাম আরও একটু মটর নিয়ে আসো। আর এই যে এখানে রয়েছে ফিয়েমা সাবান, এটা না আমি বলতে ভুলে গেছি, ও যাক মনে করে যে নিয়ে এসছে এটাই। আর এই হচ্ছে রিফাইন্ড অয়েল, এই হচ্ছে আজকে বাজার করে আনলো। রাতে রান্না বসিয়ে দিয়েছি, এখানে মশলা কষানো চলছে, রুটি করব। আর এই যে ডিম ভেজে রেখেছি, এই ডিমটা ঠিক আছে, সুস্থ সবল একদম হেলদি, কিন্তু এই ডিমটা একদম আনহেলদি, দেখতেই পাচ্ছ কুসুম বেরিয়ে গেছে। তো আর কিছু করার নেই, আমি দুটোই দিয়েছিলাম, আর দুটো ডিম রয়েছে, ওটা কালকে সকালে সেদ্ধ দিতে হবে, তাই জন্য আমি আর এক এক্সট্রা ডিম দিলাম না, এটা আমি খেয়ে নেবো, এটা ও খেয়ে নেবে। নিজেরা দেখবে বাড়ির বউরা সবসময়, বাড়ির বউদের দেখেছি, মাকে দেখেছি, একটু কিছু হলে সেগুলো তারাই খায়। তো এখন আমি বাড়ির বউ, তাই জন্য আমাকে এটা খাবো আর এটা আমার বরকে দেবো, মানে সুস্থ সবল হেলদিটা। আর এই যে এখানে আটা নিয়ে নিয়েছি, আটাটা মাখবো, তার আগে এই মশলাটা কষিয়ে আগে ডিমগুলো দিয়ে জলটা দিই, বুঝলে।
তারপরেই হচ্ছে ইয়ে করবো, কি বলে, আটাটা মাখবো। গান চলছে, কিসের বলো তো, ছট পুজো না কালকে, ওই জন্যে গান চলছে। ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কষাবো। কালকে ছট পুজো। আর এই ব্লগটা হচ্ছে সোমবারের ব্লগ, সরি রবিবারের ব্লগ, তোমরা সোমবারে পাবে। এভাবে কষিয়ে নিলে না ডিম বা মাছ, তাহলে মশলাটা ঢুকে যায়, ভালো লাগে। অনেকদিন পর আবার ডিম কষা খাওয়া হচ্ছে। চলো একটু কষিয়ে নিয়ে তারপর জল দেবো।
ব্লগটা শেষ করব, তার আগে রাতের খাবারটা তোমাদের দেখিয়ে দিই। তো এখানে রয়েছে একদম গরম গরম ডিমের কষা, গরম মশলা দিয়েছি, ধনেপাতা ছিল না, ধনেপাতা থাকলে দিয়ে দিতাম। অল্প অল্প ধনেপাতা নেই, তাও যেন শুকিয়ে যায় ঘরে রাখলে। আর এখানে রয়েছে হাতে বানানো নরম রুটি। আচ্ছা, কার কার পছন্দ কিন্তু কমেন্ট করে জানিও, আমাদের তো ভীষণ ভালো লাগে, পরোটার সাথে আরও ভালো লাগে। চল আজকের মতন তাহলে টাটা।